নমস্কার বন্ধুরা, দেখুন আমি এখন বানাবো আম পোড়া শরবত। কিভাবে বানাই সেটা দেখুন আপনারা। আমি এখনই বানানো শুরু করে দিচ্ছি। আমি আমটা আগে পুড়িয়ে নিচ্ছি। আমি আমটা এভাবে একটু ধুয়ে নিচ্ছি প্রথমে। আমি গ্যাসটা ধরিয়ে দিয়ে এই যে রুটি সেকার এর উপরে আমি আমটা দিয়ে দিচ্ছি। আমি দিচ্ছি চার পাঁচটা গোলমরিচ। ওদিকে আম পোড়া হতে হতে এদিকে আমি মশলাটা গুছিয়ে নিচ্ছি।
দিয়ে দেবো,
তো দিচ্ছি কটা জিরে, সাদা জিরে।
দিয়ে দিই, সাদা দিয়ে। আমি আমি তো দেখতে এরকম করে চিমটে যায়, এরকম করে
হুম
ওতে কীভাবে উঠবে, কীভাবে?
আমি এইভাবে আস্তে আস্তে করে এপাশ ওপাশ করে পুড়িয়ে নিচ্ছি। দেখুন আমার আম পোড়াটা হয়ে গেছে। একটুখানি ফেটে ওই দেখুন আম বেরিয়ে যাচ্ছে, মানে আমার এটা হয়ে গেছে, নরম হয়ে গেছে সুন্দর। আমি এখন গ্যাসটা অফ করে দিচ্ছি।
ভিডিও শুনে
দেখুন আমি একটু ঠান্ডা করার জন্য কিছুক্ষণ সময় নিয়েছি, এখন ঠান্ডা হয়ে গেছে। আমি এখন এটা এর খোসাটা ফেলে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি চটকিয়ে নিচ্ছি।
এটা একটু
তুমি আমার সব নিয়ে গেলে, আমি দিয়ে দিচ্ছি ঠান্ডা জল।
আমি এবার দিয়ে দিচ্ছি চিনি, একটু মিষ্টি মিষ্টি টক টক হবে। তিন চামচ চিনি দিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে এইভাবে চিনিটাকে গলতে সময় দেব। আমি দিয়ে দিচ্ছি একটু বিট নুন, বাস এইটুকু বিট নুন আমি দিয়ে দিচ্ছি। দেখুন, শিল বা মিক্সার এইটুকুর জন্য আর কে বের করে। আমি এই যে মাটির ডাকনা আর নারকেলের আচা এই দিয়ে এইভাবে গুঁড়ো করে নিয়েছি।
জিরে গোলমরিচ ভাজার গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার এই আমটাকে কাচের গ্লাসে সামান্য ঢেলে নিচ্ছে দেখুন। এবার দিয়ে দিতে হবে ঠান্ডা জল। আপনারা চাইলে এখানে আইসও ব্যবহার করতে পারেন। এবার চামচ দিয়ে সুন্দর করে আমটাকে আর ঠান্ডা জলটাকে মিশিয়ে নিতে হবে। এইখানে আপনারা চাইলে আপনাদের টেস্ট মতো আরও চিনি অ্যাড করতে পারেন। এবার দেখুন উপর দিয়ে দিয়ে দিল সেই ভাজা মশলাটা এবং ধনেপাতা কুচি। আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী এখানে পুদিনা পাতাও ব্যবহার করতে পারেন। আজকে আমাদের ধনেপাতা দিয়েই করা হলো।
আমি এই সামান্য উপকরণ দিয়ে করলাম, এইভাবেও আপনারা করে খেয়ে দেখতে পারেন, এটাও ভালো লাগবে। তো ভালো লাগলে আমাকে একটু জানাবেন।
ফাটতে ফাটতে হয়েছে। একটু খাও তো তুমি। আমি তো খেয়ে পারি না।
আহ, খুব সুন্দর হয়েছে না?
হুম, কেমন হয়েছে
হুম, দারুণ হয়েছে।
বন্ধুরা? এইভাবে বানিয়ে খেয়ে কিন্তু।